সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আমি যে ধানটি নিয়ে প্রতিবেদন করতে যাচ্ছি এটি হচ্ছে ব্ল্যাক রাইস। আপনারা অনেকেই ব্ল্যাক রাইস সম্পর্কে অবগত আছেন, অনেকেই ব্ল্যাক রাইস চিনেন এবং জানেন, ব্ল্যাক রাইস সম্পর্কে অনেকে অবগত আছেন এবং অনেকে অবগত নাই। তবে ইতিপূর্বে এই ব্ল্যাক রাইস ধানটা যারা চাষাবাদ করছেন, বিক্রি করতে হয়তো বা সমস্যায় পড়ছিলেন বা সমস্যায় ছিলেন, এখন কিন্তু সেই জিনিসটা নাই আর। আপনারা এই ধানটা চাষাবাদ করলে অনায়াসেই বিক্রি করতে পারবেন। আর এই ধানটির গুণাগুণ তো আপনারা অনেকেই জানেন, অনেকেই হয়তো বা জানেন না। এই ধানটির গুণাগুণ হচ্ছে যারা ডায়াবেটিস রোগী, বিভিন্ন রোগের কাজ করে এটি, অর্থাৎ কালিজিরার সাথে তুলনা করা হয়েছে। এই ধানটি আমি আপনারা যারা বীজ নিতে চান ভিডিওর শেষ দিকে ফোন নাম্বার বলে দিব, তার আগে ধানের গুণাগুণ বৈশিষ্ট্য বলবো। যারা এই ধান চাষাবাদ করতে চান, এই ধানটির বৈশিষ্ট্য হচ্ছে এই ধানটি চাউলের ভাত খেলে যারা ডায়াবেটিস রোগী, বিভিন্ন রোগের কাজ করে, যারা ডায়াবেটিস রোগী এদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস রোগী যারা, এরা তো সাধারণত ভাত খেতে পারেন না, তবে ব্ল্যাক রাইস চাউলের ভাত অনায়াসে তিন বেলায় খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। আর যাদের ডায়াবেটিস নাই তাদের ডায়াবেটিস না হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এই ব্ল্যাক রাইস ধানের ভাত খেলে হৃদরোগের কাজ করে, অর্থাৎ যারা হৃদরোগী তাদের হৃদরোগের কাজ করে এবং ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ ক্ষমতা এর ভিতরে আছে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিজিরাকে যেমন সকল রোগের মহা ওষুধ বলেছেন, ঠিক সেই রকম এই ব্ল্যাক রাইস সকল রোগের মহা ওষুধ। এটিতে আরও বিশেষ কিছু গুণাগুণ রয়েছে, যেমন এই ধানের ভাত খেলে, এই ধানের চাউলের ভাত খেলে স্বামী স্ত্রী ফিজিক্যালি যে রিলেশন, এটা টাইম বাড়িয়ে দেয়, অর্থাৎ যৌন শক্তি বৃদ্ধি করে। এই ধানটির অর্থাৎ এক কথাই শেষ, মানে সকল রোগের মহা ঔষধ হচ্ছে এই ব্ল্যাক রাইস ধান। এই ব্ল্যাক রাইস ধানের আমি দুইটি জাত চাষাবাদ করেছি। একটা হচ্ছে ভিয়েতনামি ব্ল্যাক রাইস আর একটা হচ্ছে চাইনা ব্ল্যাক রাইস। দুইটাই উচ্চ ফলনশীল। ব্ল্যাক রাইস অনেকগুলো জাত আছে, সবচেয়ে এই দুইটা উচ্চ ফলনশীল, যার কারণে আমি দুইটাই চাষাবাদ করে থাকি। এই যে চাইনা ব্ল্যাক রাইস যেটা আমার সম্মুখে দেখতে পাচ্ছেন, এটির চাউল অত্যন্ত কালো হয়, একদম কালো হয়। ব্ল্যাক রাইস ধানের ভিতরে যতগুলা আইটেম আছে সবচেয়ে বেশি চাউল কালো হয় এই চাইনা ব্ল্যাক রাইসের, এবং এটার ফলনও সবচেয়ে বেশি। আর ভিয়েতনামি ব্ল্যাক রাইস এই চায়না ব্ল্যাক রাইসের কাছাকাছি ফলন আসে, অর্থাৎ চায়না ব্ল্যাক রাইস ভালো করতে পারলে উপযুক্ত পরিচর্যা পেলে শতাংশে এক মণ আসে, আর ভিয়েতনামি ব্ল্যাক রাইস শতাংশে ভালো করতে পারলে এক মণ আসে এবং এক মণের কাছাকাছি আসে।
চায়না ব্ল্যাক রাইসটা গাছও কিন্তু হেলে পড়ে না বা শুয়ে পড়ে না, গাছ অত্যন্ত শক্ত এবং শক্তিশালী। আর এই চায়না ব্ল্যাক রাইসটা ব্যাপক সোপাই, অত্যন্ত পাশ কাটিয়ে আসে এবং এটির জীবনকাল কিন্তু এটির খাদ্য গ্রহণ করে 29 ধানের সমান, অর্থাৎ ব্রিধান 29-এর ভিতরে যেরকম খাদ্য লাগে ঠিক সেম সেম পরিমাণ খাদ্য এটাতেও লাগে। আর ধানটা আসেও কিন্তু 29-এর সাথে। আর ভিয়েতনামি ব্ল্যাক রাইস যেটা, ওইটা আসে 28-এর সাথে। তাই যারা ডায়াবেটিস রোগী আছেন বা হৃদরোগের আক্রান্ত, যারা এই বিভিন্ন এবং যাদের ক্যান্সারের ঝুঁকি আছে, তারা এই ধানের ভাত অনায়াসে খেতে পারেন। এবং যারা ওয়ান টাইম বড়ি ব্যবহার করেন যৌন শক্তি বৃদ্ধি করার জন্য, তারা ওইটার পরিবর্তে এই ধানের চাউল নিঃসন্দেহে খেতে পারেন। এতে ওয়ান টাইম বৃদ্ধি করলে যেমন আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হয়, এই ব্ল্যাক রাইস চাউল যদি খান আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আর যারা মোটা আছেন, তারা যারা স্লিম থাকতে চান, তারা এই ধানের চাউলটা খেতে পারেন। যাদের ভুঁড়ি বেড়ে যায় বা মোটা, তাদের ভুঁড়ি কমাইতে সহায়তা করে এই ধান, বা মোটা মানুষকে চিকন করতে সহায়তা করে। অর্থাৎ এক কথায় শেষ, এই ধানটার ঔষধি গুণ বলতে গেলে অল ইন অল, এমন কোনো রোগের ই নাই যে এটা কাজ করে নাই ব্ল্যাক রাইস চাউল। তাই সুস্থতা তো আল্লাহর দান, তবে আল্লাহ তাআলা একটা মাধ্যম সৃষ্টি করেছেন। যেমন অসুখ হলে আমরা ওষুধ খাই, ওষুধে কিন্তু লোকজনকে ভালো করতে পারে না। আল্লাহ তাআলা ইশারায় আল্লাহ এটার মাধ্যমে ওষুধটা খাওয়া যেমন সুন্নত, তদ্রূপ আপনি ব্ল্যাক রাইস ঔষধ হিসাবে গ্রহণ করলে করতে পারেন। আল্লাহ তাআলাই আপনাকে শেফায় দান করবে। তবে ব্ল্যাক রাইস একটা মাধ্যম হবে হয়তোবা। আপনারা সেই হিসাবে এই ধানটি চান, যারা এইসব রোগের আক্রান্ত আছেন এবং যারা মনে করেন যে আমি সুস্থ থাকতে চাই আল্লাহ তাআলার রহমতে, তারা এই ধানটা অনায়াসেই চাষাবাদ করে নিজে খাবার জন্য করলেও করতে পারেন। আর যদি বাণিজ্যিকভাবে করেন তা করতে পারবেন। কারণ এই ধানটি কিন্তু বর্তমানে অন্যান্য যে সাদা ধানগুলো আছে ওইগুলো আছে বাজার প্রতি আপনি ওইগুলার চেয়ে 3 থেকে 500 টাকা পর্যন্ত বেশি বিক্রি করতে পারবেন। অর্থাৎ ফলন পাচ্ছেন বেশি, দাম পাচ্ছেন বেশি এবং বিভিন্ন রোগের কাজ করে। সেই হিসাবে আমি মনে করি এই ধানটা ব্যাপক আকারে এই চাষাবাদ করা উচিত, যাতে এটি অনায়াসেই সকলে হাতের নাগালের ভিতরে চলে আসে। আমি আর কথা বৃদ্ধি করব না, এখানেই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার ঠিকানা বলে এখানে আমার প্রতিবেদন শেষ করছি। আমার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ asmaul mondol, পিতা নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আবারও বলছি, 01911795098। এই বলে এখানে শেষ করছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।